আসসালামু আলাইকুম, আমার নাম ইমরান গিল এবং আমি পেশায় একজন শিক্ষক। আমি লাহোর থেকে এসেছি। আমার প্রশ্ন হল, আমি বহুবার বাইবেল পড়েছি এবং যেহেতু আমি ধর্মতত্ত্বিক ছাত্র, আমি কুরআনও পড়েছি। কুরআনে আমি দেখেছি অনেক আয়াতে বলা হয়েছে যে তাওরাত, জাবুর এবং ইঞ্জিলে পথ নির্দেশ, আলো ও সরল পথ আছে, যেমন সুরা মায়েদা, সুরা আনবিয়া, সুরা মমিন, এই সূরাগুলিতে এ কথা বলা আছে। তাহলে মুসলমানরা একদিকে বলেন তারা এই চারটি কিতাবে বিশ্বাস না করলে মুসলমান নয়, কিন্তু তারা এগুলো পড়েন না কেন? কেন উলামারা মুসলমানদের এসব কিতাব পড়তে নিষেধ করেন?
মাশাআল্লাহ, ভাই ইমরান খুব সুন্দর প্রশ্ন করেছেন, স্পষ্ট ও পরিষ্কার। তিনি বললেন কোরআনে বিভিন্ন স্থানে তাওরাত, জবুর, ইনজিলকে হেদায়েতের গ্রন্থ বলা হয়েছে। তিনি একদম ঠিক বলেছেন। সূরা মায়দা, সূরা বাকারা অনেক জায়গায় আছে, শতভাগ সঠিক। তিনি বললেন যদি এগুলো আল্লাহর কিতাব হয় তাহলে উলামারা মুসলমানদের এগুলো পড়তে নিষেধ করেন কেন? কারণ ভাই, এই আসল কিতাবগুলো এখন আর বর্তমান নেই। এখন যেগুলো আছে সেগুলো বিকৃত। তাওরাত, জবুর, ইনজিল এই আসল কিতাবগুলো এখন আর নেই। আপনি শিক্ষক, আমি ছাত্র। কোরআনে যা বলা হয়েছে তা হল ইনজিল আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ। আমরা ইনজিলে বিশ্বাস করি, বাইবেলে নয়। বাইবেল শব্দটা এসেছে বিবলিওস থেকে, যার মানে হল বইয়ের সংকলন। আপনি শিক্ষক, এটা আপনি জানেন। আপনি যদি বাইবেল দেখেন, সেখানে লেখা the Gospel according to Matthew, according to Mark, according to Luke, according to John. কিন্তু আমরা চাই অ্যাকর্ডিং টু জিসাস। হজরত ঈসা আলাইসাল্লামের মাধ্যমে যা নাজিল হয়েছিল সেটা কোথায়? অনেক মুসলমান ভুল করেন, যখন আমি বাইবেল বলি তারা ইনজিল ভাবেন। আমি বলি ভাই, আমি বাইবেল বলেছি, ইনজিল নয়। বাইবেল is not ইনজিল। আল্লাহ বলেছেন পূর্ববর্তী কোনো কিতাব সংরক্ষণের প্রতিশ্রুতি তিনি দেননি। কিন্তু সূরা হিজর আয়াত নয় বলেন, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি তা সংরক্ষণ করব, কারণ এটি চূড়ান্ত কিতাব। কোরআনের আগে তাওরাত, জবর, ইনজিল এই কিতাবগুলো নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট জাতির জন্য ছিল। যেমন ইনজিল ছিল শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য। এই কিতাবগুলো আর সংরক্ষিত নেই। আপনি শিক্ষক, আমি ছাত্র। প্রথম এডিশনের চেয়ে আপনি আপনার ছাত্রদের কি বলবেন? সর্বশেষ এডিশন পড়তে। কেউ কি বলবে পুরাতন উনিশটা এডিশন পড়ে তারপর বিশতম এডিশনে এসো? না, আপনি বলবেন নতুন এডিশন পড়ো।
কিন্তু আপনি যা বলছেন সেটা কি নিশ্চিত? আমি না, খ্রিস্টান পণ্ডিতরাই বলেন বাইবেলের মূল সংস্করণ নেই, আছে হাজার হাজার ম্যানুস্ক্রিপ্ট, চব্বিশ হাজারেরও বেশি, এবং কোনো দুইটা একরকম নয়। আমার লাইব্রেরিতে দুশো চল্লিশটিরও বেশি বাইবেল আছে, কিন্তু কুরআনের একটা মাত্র আরবি সংস্করণ আছে। অনুবাদ ভিন্ন, কিন্তু মূল আরবি একটাই। বাইবেলের ক্ষেত্রে মূলটাও আলাদা আলাদা। তাহলে কোনটা আপনি বলবেন পড়তে? তাহলে আসলটা পড়া উচিত? আসলটাই তো নেই। এটা শুধু আমি না, খ্রিস্টান পণ্ডিতরাও বলেন। আপনি সবসময় নিজের মত বলছেন, আমি কোরআনের ভিত্তিতে বলছি। কোরআনে বলা হয়েছে, তারা নিজেদের হাতে বই লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে। তারা তা করে টাকার জন্য, তাই আল্লাহ তাদের উপর অভিশাপ দিয়েছেন। আপনারা পড়েন এই বিকৃত বইগুলো, আমরা বিশ্লেষণ করি। আমি পড়েছি, আমি অন্য মুসলমানদের হয়ে পড়েছি, এটা ফারদে কিফায়া। তাহলে আমরা আপনার কথা বিশ্বাস করব না কোরআনের কথা?
আমি তো কোরআনের কথাই বলছি ভাই। কোরআন বলে তোমরা কল্যাণের দিকে ডাকো। এসো একটি সাধারণ বাক্যের দিকে যা আমাদের ও তোমাদের মধ্যে মিল রয়েছে। আপনার বাইবেল পরিবর্তিত হলেও তবু আমি সেই বাইবেলে মিল খুঁজি। যখন তোমাদের ধর্মযাজকরা কোরআনের উপর আক্রমণ করে, আমি প্রতিরোধ করি। তাই আমি ইসলাম ও খ্রিস্টধর্মের মিল, ইসলাম ও হিন্দু ধর্মের মিল এসব নিয়ে কথা বলি।
আপনি আমাকে অপমান করছেন।
আমি অপমান করিনি, আমি উত্তর দিচ্ছি। আপনি বলেছিলেন একটা আয়াত দেখান, আমি দেখিয়েছি। আপনি বলতে পারতেন জাজাকাল্লাহ, ধন্যবাদ ডক্টর জাকির, আপনি বলেননি। রাত বারোটা তিরিশ বাজে, হাজারো লোক অপেক্ষা করছে, আপনি বলছেন আমি অপমান করছি। আল্লাহ আপনাকে হেদায়েত দিক।
ধন্যবাদ, আপনি আমার প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি শুধু একটার না, তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি, কারণ বাইবেল ইঞ্জিল নয়।
ইঞ্জিল ছিল আল্লাহর পক্ষ থেকে, আর আজকার বাইবেল তার বিকৃত রূপ। কিছু মুসলমান গবেষণা করুক, আমি করছি। তারা বড় যাজকদের সঙ্গে বিতর্ক করুক যাতে দাওয়াত দিতে পারে। সবাইকে সময় নষ্ট করার দরকার নেই। আপনি বলেছিলেন একটা আয়াত দেখান, আমি দেখিয়েছি। তারা নিজের হাতে লেখে এবং বলে এটা আল্লাহর কিতাব। সব প্রশ্নের উত্তর দিয়েছি।
ধন্যবাদ। আমি প্রার্থনা করব ঈসা আলাইহিস সালামের নামে।
আমিন। আল্লাহ আপনাকে হেদায়েত দিক। আমি আপনাকে ভালোবাসি। হেদায়েত দিক আপনাকে সরল পথে আসার জন্য।